तुमर कुदरती पाए सिजदाती माथ ठिक अल्लाहू अल्लाहू अल्लाह भो अल्लाह তোমার আহ আল্লাহ তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা পায়ে তোমার দরবারে লাখো শুক্রিয়া মওলা তোমার দরবারে লাখো শুক্রিয়া ও অমৌলা তোমার কুদরতি পায়ে তোমার কুদরতি পায়ে রাতে মাথা ঠেকাই তোমার দরবারে লাখো শুক্রিয়া জানাই ও মৌলা তোমার দরবারে লাখো শুক্রিয়া জানাই ও মৌলা তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি তোমার নামের মালা মনের গলে পড়েছি তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি তোমার নামের মালা মনের গলে পড়েছি তোমার ইয়ামতে জীবন ভরা ডুবেছি তোমার নামের মালা মনে বলে পড়েছি তুমি এক আল্লাহ আল্লাহ তুমি জপো আল্লাহ আল্লাহ বিলজান আল্লাহ আল্লাহ মিরবান আল্লাহ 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 তোমায় তোমায় প্রেমতাই বেদের তোমার দরবারে লাখো শুক্রিয়া জানাই অরবার ঠেকাই তোমার দরবারে লাখো শুক্রিয়া জানাই অমৌলা তোমার দরবারে লাখো শুক্রিয়া জানাই অমৌলা তুমি আসল জানি সবই সবিত বেকার শত ভের পরেও তোমার মতো তুমি আসল জানি বাকি তো বেকার শত ভের পরেও তোমার মতোকে দেখার তুমি আসল জানি বাকি সবিত বেকার শত ভের পরেও তোমার মতোকে দেখার तुमी शुरू अलाह अलाह तुमी शेष अला अलाह तम अलाह अल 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 তোমারে বারে বিপদে কি মুসিবতে সব হতাশায় আমি জেনে সদাই তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মওলা তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মওলা তোমার কুদরতি পায়ে তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠকাই তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মওলা তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মওলা তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই অমৌলা তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই অমৌলা তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই অমউলা তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই অমাওলা